প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো বৃহস্পতিবার আর তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। ঘড়িতে এখন প্রায় সাড়ে নয়টা বেজে গেছে আর আমি কিন্তু সকালে কলের পাড়ের কাজ সেরে নিয়ে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঘরের কাজ আজকে ছোট মেয়ে আর বড় মেয়ে করেছে, এর জন্য আজকে কিন্তু ঘরের কাজের কোনো ভিডিও করিনি, কারণ আজকে দুই মেয়ে আজকে আমার ঘরের কাজ করে দিয়েছে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে পূজাটাও হয়ে গেছে।
যেন আরো ভালো লাগে গানে
পূজা করলাম, তারপরে এই যে চা করেছিল ছোট মেয়ে, এখন একটু গরম করে নিলাম। তারপরে চাটা খেয়ে বেশ কিছুক্ষণ রোদে বসেছিলাম, জানো তো এত ঠান্ডা লাগছিল। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন এই যে সবজি কালকে ওর বাবা নিয়ে এসেছে, এখন একটু সবজি কেটে নেব। ভাতটা বসিয়ে দিয়েছি, এখন একটু সবজি কেটে নিই।
বুকের মাঝে চাপটে জড়িয়ে ধরবো।
সবজি কাটা আমার কমপ্লিট। তারপরে ভাতটাও আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে কালকের না একটু ডিমের তরকারি আছে, করলা আলু ভাজা আছে, তো সেগুলো একটু গরম করে নেব। আর আজকে বেশি কিছু রান্না করব না, জানো তো, একদমই অল্প রান্না করব। তো এই জন্যে এখন এই যে ডিমের তরকারিটা বসিয়ে দিব আর করলা আলুটা ভাজা করে নিব।
তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে
ডিমের ঝোলটা গরম বসিয়ে দিয়েছি, আর গরম বসিয়ে দিয়ে এখন দেখছি তেল আর কি বাড়ন্ত, তো এই জন্য তেলটা বাড়ন্ত যেহেতু এখন তেলের প্যাকেটটা কেটে তেলটা ঢেলে নিচ্ছি, কারণ রান্না করতে গেলে তো তেলটা লাগবেই, এর জন্যেই আর কি।
মিশে যায় রুক্ষ দুপুরে, সে রং দিয়ে তোমাকে আঁকি।
তেল ঢালাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন মুখাটা লাগিয়ে নিচ্ছি। আর লাগিয়ে নিয়ে এখন একটু রান্না বান্না করব। আর এইদিকে দেখো আমার কিন্তু ডিমের ঝোলটাও আর কি জাল মানে জাল দেওয়া হয়ে গেছে। তো তিনটা ডিম ছিল, ছেলে একটা খেয়ে ফেলেছে আর দুটা ডিম আছে, আর ঘরে ডিম আছে, পরে মামলেট করে দিব। আর এই যে দেখো একটু করলা আলু ভাজা মানে ছিল, সেটাও আর কি গরম করে নিচ্ছি। আর জানো তো এই ডিমের তরকারিটা বাঁচতো না, কালকে ভাস্তি আমার দুই মেয়ে খায়নি, ভাস্তি এখানে আসছিল গল্প করছিল রাত্রিবেলা, তো ভাবলাম যে ও খেয়ে যাবে। তো কি করলো, ভাস্তির সঙ্গে সঙ্গে আমার দুই মেয়েও গেল গা, মানে ওর জ্যাঠার বাড়িতে। আর ওরা তারপরে না কীর্তন শুনতে গেছে, তো ওখানে না খাওয়া দাওয়া দিয়েছে, তো এর জন্যে আর ওই মানে খাবারগুলো বেঁচে গেছে। জানো তো আমার ভাতও আছে অনেকগুলো, মানে তিনজনের ভাত তরকারি রয়ে গেছে। আবার সকালবেলা দাদাদের বাড়ির থেকে খিচুড়ি দিয়েছে, তাই ভাবছি কি আজকে না একদমই ভাত আর কি রান্না করব না, খিচুড়ি আছে ভাত আছে, কালকের ভাতগুলো গরম করে নিয়ে আর কি খাওয়া দাওয়া করব।
আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি কিন্তু ওই যে বললাম না সবজি কেটেছি, এখানে হলো সিম, আলু, মূলো আর হলো বেগুন দিয়ে একটা চচ্চড়ি বানাবো। তো সেটাই আর কি বসিয়ে দিলাম। আর বসিয়ে দিয়ে লবণ হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দিব। আর ঢাকা দিয়ে তারপরে একটু ভাজা ভাজা করে নিলাম। করে নিয়ে এখন কিন্তু এই যে সর্ষাটাকে দিয়ে দিলাম, সর্ষা আর কাঁচা লঙ্কা বাটা করে দিয়েছি। আর আজকে যেহেতু মূলা আলু বেগুনগুলো একটু মোটা করে দিয়েছি, এর জন্য একটু জল দিয়ে দিলাম। এটা ততক্ষণ সিদ্ধ হতে থাক আর আমি বাকি কাজগুলো করে নিই। চলো
শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে।
চলে আসলাম এই যে গাছ যেখানে থাকে সেই গাছগুলোর ওখানে, কারণ আজকেও আমি গাছগুলো রোদে দিয়েছি। ওই যে কয়েকদিন গাছ রোদে দিতে পারিনি এই জন্য আজকেও কিন্তু আমি গাছ রোদে দিয়েছি। তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই জন্য ভাবলাম যে এখন গাছগুলোকে তুলে রাখবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখন গাছগুলোকে তুলে রাখবো, তো এই জায়গাটা পরিষ্কার করে নিব। তো এই জন্যই পরিষ্কার করে নিচ্ছি। বেশ মানে নোংরাও হয়েছে, তো ভালো মতন একটু পরিষ্কার করে নিলাম। আর চলো এখন গাছগুলোকে জায়গা মতন রেখে দিই।
তুমি হাসলে আমার ঠোঁটে,
রান্নার ফাঁকে ফাঁকে যতটা পারি আমি কাজ কিন্তু এইভাবে করি। আর সত্যি কথা বলতে আমার ছোটো মেয়ে তো আমাকে অনেক হেল্প করে, মাঝে মধ্যে বড় মেয়েও করে। তো বড় মাকে আর কি বলে করাতে হয়, কিন্তু ছোটো মেয়েকে বলতে হয় না, ও না বলতেই অনেক কাজ করে দেয়। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সম্পূর্ণ গাছগুলো আর কি তোলা হয়ে গেল।
সে রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি।
গাছগুলো জায়গা মতন রেখে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি এখনও আর কি তরকারিটার আর কি জলটা শুকায়নি সেরকম করে। তো ভাবলাম যে এই ফাঁকে বাসনগুলো গুছিয়ে নিই। আর বাসনও কিন্তু কলের পাড়ে অনেক হয়েছে, সেগুলো তো আবার মাজতে হবে, আবার ঝুড়িতে রাখতে হবে, এর জন্যে বাসনের ঝুড়িটা কিন্তু ফাঁকা করে নিচ্ছি।
স্বপ্ন সাজাই নিজেকে হারাই,
তো এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের এই মূল্যবান সময় দিয়ে দেখছো, তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার এই ভিডিওটা তোমরা যদি দেখে থাকো, আমার এই ভিডিওটা যদি তোমাদের কোথাও ভালো লাগে, তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
প্রাণ দিতে চাই মন
আর এইদিকে দেখো আমার কিন্তু বাসন টাসন গোছানো হয়ে গেল, আর তার সঙ্গে কিন্তু আমার তরকারিটাও হয়ে গেছে।
এদিকে সিম চচ্চড়ি, এদিকে কচুর বইয়ের ডাল যা দিয়েছে, আর এই যে কালকের করলা আলু ভাজা, আর এই যে কালকের ডিমের ঝোল, আর ডিম আছে ওদের মানে মামলেট করে দিব পরে। এখন আর কিছু রান্না করব না, শুধু একটু ক্যাপসিকামের বড়া বানাবো বাস। আজকে এটাই দুপুরবেলা চলে যাবে, রাত্রিবেলা যে কোনো একটা কিছু করে খাবো।
দেখলে তো এক তরকারি রান্না করলাম আর কতগুলো তরকারি হয়ে গেছে। তারপরে আমি কিন্তু গ্যাসটাও আজকে গরম জল দিয়ে মুছে নিয়েছি। আর দেখো কি সুন্দর ঝকঝক করছে। এরকম করে মাঝে মধ্যে একটু সাফ গরম জল দিয়ে গ্যাস ট্যাসগুলো মুছলে কিন্তু অনেকটাই পরিষ্কার লাগে।
যেদিন কানে কানে সব বলবো তোমাকে,
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন ঘরের ঠাকুরকে সন্ধ্যা দিয়ে দিলাম, দিয়ে এখন চারিদিকে একটু ধুনো আর কি দেখিয়ে দিচ্ছি। এরকম করে কিন্তু আমি বেশিরভাগ দিনেই ধুনো ধরাই, যতদিন শোভা থাকে ততদিন। আর এখন যাব তুলসী মঞ্চে, আর তুলসী মঞ্চে গিয়ে একটু ধূপ ধুনাটা দেখিয়ে আসবো। তারপরে রান্নাঘরে সব জায়গায় একটু করে দেখিয়ে দিব। আর জানো তো মানে ধুনার যে সেন্টটা সেটা কিন্তু খুব ভালো লাগে আমার। কিন্তু মানে সন্ধ্যাবেলা যদি ধুনা দেওয়া হয় আমার কিন্তু খুব ভালো লাগে। তো এই যে দেখো এখন কিন্তু তুলসী মঞ্চে আর কি সন্ধ্যাটা দেওয়া হয়ে গেল। এখন চলো ঘরে গিয়ে এখন বাকি ঘরগুলো সেগুলোতেও কিন্তু ধুনাটা দিয়ে দিব।
বোঝাই ভালোবাসি, সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রুক্ষ দুপুরে, সে রং দিয়ে।
ঘরে বাইরে ধুনা দেখানো হয়ে গেছে, ঠাকুরকে আরেকটু দেখিয়ে দিলাম। দেখিয়ে দিয়ে এখন ধুনাটা রেখে দিয়েছি। আর রেখে দিয়ে একটু আজকে আমি চা করে নিয়েছি। তো চা করে নিয়ে এখন কিন্তু ওর বাবাকে দিলাম আর আমি খেলাম। আজকে কিন্তু ছেলে মেয়েকে কোনো চা দিইনি। ছেলে তো জ্যাঠার বাড়িতে চা খায়, আর মেয়েদেরকে এখনও দিইনি। তো ওদেরকে না সন্ধ্যাবেলা একটু খিচুড়ি আর একটু পকোড়া বানিয়ে দিলাম, কারণ ওরা আর কি থাকবে না, নাচ করতে যাবে। তো আস্তে আস্তে যদি লেট হয় এর জন্য একটু খিচুড়ি বানা মানে বানালাম, বানিয়ে কিন্তু ওদেরকে দিয়ে দিলাম। ওরা কিন্তু খিচুড়ি খেয়ে নাচ করতে গেল। আর এই যে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ তখন এতটাই তাড়া ছিল না, তখন আর আমি দেখাতে পারিনি। তো এদিকে খিচুড়ি হয়ে গেছে, আর এদিকে যে ক্যাপসিকামের বড়া করে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।